আচ্ছা, অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি কি এবং কেন, এ বিষয়ে কথা বলছি আমি ডাক্তার মোহাম্মদ সাকলায়েন হোসেন, সহকারী অধ্যাপক, অর্থোপেডিক সার্জারি, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, পঙ্গু হাসপাতাল, ঢাকা। আমাদের পেজে একজন কমেন্ট করে অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন, তাই ভাবলাম একটা ভিডিও তৈরি করে সবার কাছেই বিষয়টা ক্লিয়ার করি। সহজ ভাষায় রিপ্লেসমেন্ট সার্জারি মানে হলো নষ্ট হয়ে যাওয়া জয়েন্টকে কেটে ফেলে সেখানে একটি কৃত্রিম জয়েন্ট বসানো। বয়স বাড়ার সাথে সাথে যখন জয়েন্টের কার্টিলেজ পুরোপুরি ক্ষয় হয়ে যায়, যাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি, তখন হাড়ে হাড়ে ঘষা লাগে। এই অবস্থায় ঔষধ বা ইনজেকশন আর কাজ করে না, তখনই রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন হয়। এই সার্জারি সবচেয়ে বেশি করা হয় শরীরের দুইটি ওজন বহনকারী জয়েন্ট, যেমন হাঁটু ও কোমরে। সাধারণত যখন রোগী জয়েন্ট ক্ষয়ের তৃতীয় বা চতুর্থ পর্যায়ে পৌঁছান, অর্থাৎ জয়েন্ট পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং স্বাভাবিক নড়াচড়া অসম্ভব হয়ে পড়ে, তখন চিকিৎসক এই অপারেশনের সিদ্ধান্ত নেন। রিপ্লেসমেন্ট একটি বড় অপারেশন হলেও এটি অনেক নিরাপদ। সাধারণত দেড় থেকে দুই ঘন্টার মধ্যে অপারেশন শেষ হয়। বয়স্ক রোগীদের ক্ষেত্রে ডায়াবেটিস, প্রেশার ইত্যাদি বিষয় মাথায় রেখে অভিজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্টের তত্ত্বাবধানে অপারেশন করা হয়। সফল অপারেশনের পর রোগী সাধারণত বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত ব্যথামুক্তভাবে হাঁটাচলা করতে পারেন। অপারেশনের তিন থেকে চার দিনের মধ্যেই রোগী হাঁটা চলা শুরু করেন এবং প্রায় এক থেকে দেড় মাসের মধ্যেই বেশিরভাগ রোগী কোনো সাপোর্ট ছাড়াই হাঁটতে পারেন। তবে কিছু নিয়ম মানতে হয়, যেমন মাটিতে বসে হাঁটু ভাঁজ করা, নিচে বসে নামাজ পড়া বা সাধারণ কোমর ব্যবহার করা এড়িয়ে চলতে হয়। চেয়ার টেবিলে বসে খাওয়া, নামাজের জন্য চেয়ার ব্যবহার করা এবং বাথরুমে হাই কমোড ব্যবহার করা, প্রয়োজনে ওয়াকিং স্টিক ব্যবহার করা যায়। আর এই অপারেশন অবশ্যই উন্নত অপারেশন থিয়েটারে করতে হয়, যেখানে ইনফেকশনের ঝুঁকি কম থাকে। ভিডিও শেষ করার আগে জানিয়ে রাখি, জয়েন্ট নষ্ট হয় মূলত বয়স, দীর্ঘদিনের বাত, অতিরিক্ত ওজন বা জন্মগত পায়ের গঠনগত কোনো সমস্যার কারণে। যদি দীর্ঘদিন বাত ব্যথায় ভোগেন এবং স্বাভাবিক জীবন ব্যাহত হয়, তাহলে দেরি না করে একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক সময়ে রিপ্লেসমেন্ট সার্জারি নিলে জীবন অনেক সহজ ও স্বাভাবিক হয়ে ওঠে। ধন্যবাদ।